নীতি আদর্শের নাম হল ইসলাম এক কথায় মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে তৈরি করার কারিগর আমাদের দেশের টাকা বিদেশে পাচার করার লক্ষা এই দিনই ভেঙেছিল সেই এক বছর পরে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি সুপ্রিয়া তার বলি আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আমরা আল্লাহর বলে আলমের কাছে দোয়া করব যারাই ফ্যাসিস্ট খুনি এবং কুনি আয়নাগর বানাবার কারিগর এবং দেশের টাকা যারা পাচার করেছে সেই ছাত্ররা এবং প্রতিবাদে যখন তাদের জীবনের মায়া ত্যাগ করে যখন বাংলাদেশ সহ বাংলাদেশের সর্বত্র যখন আওয়াজ তুলেছিল তখন আমাদের সেই দৃশ্য এখন আমাদের চোখের সামনে ভাসছে সেই আবু সাঈদ দুই হাত প্রসারিত করে যখন এই অন্যায়কারীদের প্রতিবাদে যখন তার বুকের ভিতরে গুলি নিয়ে রাস্তায় লুকিয়ে ফেলছিল লুকিয়ে পড়েছিল সেই পশুরা যারা গুলি করেছিল সেই চিত্র এখন আমাদের চোখের সামনে যখন এই অন্যায় প্রতিবাদে যখন আমার ছাত্র ভাইরা আমার বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের জনগণ এমনকি মা মনে পর্যন্ত যখন রাস্তায় নেমেছিল তখন রোদের ভিতরে তারা পানি টিকাশে অস্থির হয়ে পড়েছিল তখন সেই সেই পানি লাগবে সেই শব্দ এখন আমাদের কানে জড়িত আমরা দোয়া করি আল্লাহ রবুর আলামিদ যারা এই ন্যায়ের পক্ষে অন্যায় বুঝি বলে যারা রাজপথে সাহত বরণ করেছেন আল্লাহ তাদের মর্যাদা দরজা আল্লাহ বৃহস্পতি বিচার বলন্দ করে সন্তানেরা চিরতরে তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনোদিন তারা আরো দেখবে না আল্লাহ রে তাদেরকে সুস্থ করে দে এবং যারা পণ্য হয়েছে এখনো হসপিটালের ভিতরে কাপড়ে আল্লাহ রাবুল আলম তাদেরকে সুস্থ করে দেয় এত এত যান বিসর্জনের মাধ্যমে ফেসিস্ট বানালো খুনি বানালো আমাদের বাংলাদেশের মানুষের ছাত্র জনতা একটা বড় লক্ষ্য একটা বড় উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্যটা কি এদেশের মধ্যে যেন আর কোনোদিন খুনি তৈরি না হয় তৈরি না হয় আমাদের দেশের টাকা বিদেশে পাচার করা সেই কুলাঙ্কাল যেন বাংলার জমির তৈরি না হয় কিন্তু আমরা ভালাক্রান্ত বিদায় বলতে হয় এখনো সেই মায়ের কান্নান চিৎকার সেই শব্দগুলো এখন আমাদের কানের বিচারে ভাবছে মা চিৎকার বলছিল কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে বলে ডাক দেয় না আমি দীক্ষার জানাই আমি ঘৃণা করি সেই নবীদেরকে যারা এই সব ইতিহাস ঘুরে খাপরে বলতে হয় যারা কি চড়াবতী করছেন যারা আজকে আরো বিদেশে সেই ইচ্ছা পূরণ করার জন্য যারা আজকে সুন্দর সুন্দর বলি আওয়াজছেন আমি সেই বাংলাদেশের ঘৃণতে শত্রুকে কি বলবো সেই জুলাই সেই পসুল আগস্ট আবার আজকে আমরা স্মরণ করছি হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে হাজার হাজার আমাদের বাংলাদেশের মেধাবী মেধাবী ভবিষ্যৎ প্রজন্ম সন্তান যে উদ্দেশ্যে তাদের জীবন বিসর্জন করতে হয়েছে আবার সেই চিত্র আমরা আবার বাংলাদেশে দেখব এটা কখনোই সহ্য করা যায় না এটা কখনোই মেনে নেওয়া যায় না এই বাংলাদেশকে আমরা নতুন ভাবে সাজাবার জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাব আমাদের সেই চেতনাকে আমাদের বুকের ভিতরে ধারণ করে আমরা যে উদ্দেশ্যে ফেসিস্টকে দাঁড়িয়েছি খুনিকে দাঁড়িয়েছি এখনো ক্ষমতা প্রেমিকরা সেই দোষে কিন্তু এখনো তারা নিবর্জিত রয়েছে আমি তাদেরকে বলবো আমাদের যুদ্ধ শেষ হয় নাই আমরা এখন রাজপথ ছাড়ি নাই তোমরা বাংলাদেশকে মগের মূল্য পেয়ে চলেছি আমরা তোমাদের কাছে ইজারা দিয়েছি আমি এই দেশের সন্তান আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি এই দেশ আমার এই দেশ সুন্দর করার দায়িত্ব আমাদের চালাবাজ মৃত্যু এবং বিদেশের তাবেদারদেরকে এই বাংলা জমিনের মধ্যে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া যাবে না আমি বঙ্গ যেই উদ্দেশ্যে আসা খালে নিয়ে আমাদের দেশের এতগুলো সন্তান জীবন দিয়েছিল বঙ্গ হয়েছে এখনো চক্ষু হারিয়ে তারা তিন রাত্র অসহায় অবস্থায় যারা আজকে পাল করছে আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো আমার প্রশাসন ভাইদেরকে বলবো এবং সর্বশ্রেণী সর্ব পেশা আমার ভাইদেরকে বলবো আসেন আমরা সবাই একাত্রিত হই আমরা সবাই এক একাকার হয়ে এই খুনিদেরকে এই চাঁদাবাজদেরকে এই বিদেশি তাবিদারদেরকে আমরা এই বাংলাদেশের মধ্যে চিরত্তরে কবর রচনা করতে হিসাবে আমি সফলতা তো হওয়ার জানাচ্ছি পাঁচই আগস্টের পরে আজকে বাংলাদেশ নতুন করা একটা ক্ষেত্র তৈরি হয়েছে এই সুন্দর ক্ষেত্রকে যেন আমরা নষ্ট না করি এইভাবে আমাদের সজাগ থাকতে হবে আমরা সবাই একাকার হয়ে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার তৈরি করে আমরা এই দেশকে সুন্দর করব। আল্লাহ পুন আমাদের সকলকে এই সুন্দর দেশ করা এবং এই আশায় আমরা একাধিলে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ